দেখেছেন সারা ভারতে প্রেজেন্স, কোচিনে আছে, ভুবনেশ্বর আছে, কলকাতা আছে, দিল্লিতে আছে, লখনৌতে আছে, গুয়াহাটিতে আছে, মুম্বাইতে আছে। এরম কোম্পানি দেখেই বাঙালির মনে হয় যে এটা কোনো একখানা সর্বভারতীয় কোম্পানি, আমাদের এখানে একটা ব্রাঞ্চ অফিস। ভুল করলেন। এইটা হলো Median Research and Consulting Private Limited, বাঙালি মালিকানাধীন, কলকাতায় হেডকোয়ার্টার, এবং আমাদের পাশে রয়েছে তার মালিক। আপনার নাম কি?
আমার নাম অনিন্দ।
আপনার এই কোম্পানি করে কি?
আমরা মিডিয়ান রিসার্চ, আমরা মার্কেট রিসার্চ করি, এবং সেটা এফএমসিজি হতে পারে, এফএমসিডি হতে পারে, এটা মিডিয়া হতে পারে, সোশ্যাল রিসার্চ হতে পারে, ব্যাংকিং অ্যান্ড ফাইন্যান্স হতে পারে, সমস্ত ফিল্ডে। এবং আমরা শুরু করেছিলাম 7 জন লোক নিয়ে, আজকে আমরা 100 জন লোক। আমরা শুরু করেছিলাম কলকাতা থেকে 3 বছর আগে, কোভিড একদম যখন গম গম করে চলছে সে অবস্থায়, সেই থেকে আমরা এখন 17টা লোকেশন, সমস্ত মেট্রোপলিটন সিটিতে আমাদের অফিস আছে।
তাহলে বাঙালি ব্যবসা পারে তো?
অবশ্যই পারে, আমরা পারবো, আমরা আরও বড় করবো।